প্রথমেই রাখি খবর, আরজিকর দুর্নীতি তদন্তে স্টেটাস রিপোর্ট পেশ। আরজিকর তদন্তে কলকাতা পুলিশের তৎকালীন সিপি বিনীত গোয়েলকে ক্লিন চিট। সঞ্জয় ছাড়া অন্য কারোর ধর্ষণ যোগ মেলেনি। আরো ডিটেল জানাবো আপনাদের, অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, এই স্ট্যাটাস রিপোর্টে আর কি কি তাহলে উল্লেখ করা হয়েছে?
দেখো, 10 জুন থেকে 16 জুলাইয়ের মধ্যে নতুন করে 7 জনের বয়ান রেকর্ড করা হয়েছে আরজিকরের ধর্ষণ ও খুনের ঘটনা বৃহত্তর ষড়যন্ত্রের যে অভিযোগের যে মামলা এই তদন্ত চলছে সেই পরিপ্রেক্ষিতে। এবং আজকে যখন স্ট্যাটাস রিপোর্ট আদালতে জমা দেওয়া হয় সিবিআই তরফে, তারপর নির্যাতিতার পরিবারের তরফের আইনজীবী অমর্ত্য দে এবং ফিরোজ এডুলজি যখন সওয়াল করতে ওঠেন, তারা কিন্তু সরাসরি বিনীত গোয়েলের সঙ্গে সম্পত মিনা, যিনি হচ্ছে অ্যাডিশনাল ডিরেক্টর পদমর্যাদার অফিসার সিবিআই, তারা তাদের সম্পর্ক নিয়ে তারা আদালতের সামনে তারা দৃষ্টি আকর্ষণ করে এবং কেন বিনীত গোয়েলের বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে না সেই বিষয়টি আদালতকে জানান নির্যাতিতার পক্ষের আইনজীবীরা। কার্যত সেই অভিযোগকে খণ্ডন করা হয় সিবিআইয়ের আইনজীবীর তরফে এবং সিবিআইয়ের তরফে যিনি আজকে স্পেশাল পিপি ছিলেন পার্থসারথী দত্ত, তিনি স্পষ্ট করেছেন আদালতের কাছে দুজন সিনিয়র অফিসার তারা ব্যাচমেট হতেই পারেন, ব্যাচমেট হওয়া মানেই যে তার বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে না, তিনি প্রভাব খাটাচ্ছেন এমন কোনো তথ্য নেই। সিবিআই তদন্ত এগিয়ে নিয়ে গেছে বা সঞ্জয় রায়কে যে দোষী সাব্যস্ত করা হয়েছে বা তার সাজা ঘোষণা করা হয়েছে, সমস্তটাই হয়েছে এভিডেন্সের ভিত্তিতে। সেক্ষেত্রে সঞ্জয় রায় একমাত্র দোষী ঘটনার ক্ষেত্রে তার ডিএনএ প্রোফাইলিং হয়েছে, অন্যান্য ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ সহ ডিজিটাল এভিডেন্সগুলো তার বিরুদ্ধে গিয়েছে, তার বিরুদ্ধে সাজা ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে বিনীত গোয়েলের বিরুদ্ধে যে অভিযোগ আনা হচ্ছে নির্যাতিতার পরিবারের অভিযোগ আইনজীবীদের তরফে, তা কার্যত খণ্ডন করে দেওয়া হয়। সেক্ষেত্রে যুক্তি হিসেবে সিবিআইয়ের তরফে আদালতে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজের কথা বলা হচ্ছে, অর্থাৎ 32টি ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ, এছাড়া বাইরের অর্থাৎ কলকাতা পুলিশের ট্রাফিকের যে ফুটেজ রয়েছে সেখানে সঞ্জয় রায়ের উপস্থিতি বা সঞ্জয় রায় যে সেদিন এসেছিলেন তার তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে। ডিএনএ প্রোফাইলিং যে করা হয়েছে সেক্ষেত্রে শুধুমাত্র সঞ্জয় রায়ের ডিএনএ প্রোফাইল ম্যাচ করছে, তার বাইরে অন্য কারো ব্যক্তির অস্তিত্ব সেখানে নেই। অন্য চারজন জুনিয়র চিকিৎসকের কথা বলা হচ্ছে যারা ওই নির্যাতিতার সাথে ডিনার করেছিলেন, তাদের কেন গ্রেপ্তার করা হলো না? সেক্ষেত্রে তাদের লাই ডিটেকশন টেস্ট করা হয়েছে, তাদের স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে এবং ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ অন্যান্য যে ডিজিটাল এভিডেন্স যে দেখা যাচ্ছে তাতে তাদেরও কোনো যোগসাজশের কোনো তথ্য কিন্তু উঠে আসছে না। সেক্ষেত্রে কার্যত তৎকালীন যিনি পুলিশ কমিশনার যিনি ছিলেন বিনীত গোয়েল, তাকে ক্লিন চিট দেওয়া হয়েছে আদালতে সিবিআই তরফে, এমন বলা যেতেই পারে। কারণ বিনীত গোয়েল এই ঘটনায় মানে নির্যাতিত পরিবার যে অভিযোগ করছে তার বিরুদ্ধে তদন্ত করলো না সিবিআই, কার্যত সেই অভিযোগ উড়িয়ে দেওয়া হলো সিবিআই তরফে এবং কারণ হিসেবে বেশ কিছু তথ্য তারা আদালতে তুলে ধরেছেন। কাউকে গ্রেপ্তার করার ক্ষেত্রে তার বিরুদ্ধে তথ্য প্রমাণ প্রয়োজন হয়, এই ধরনের কোনো তথ্য প্রমাণ বিনীত গোয়েলের বিরুদ্ধে নেই, কার্যত আদালতে স্পষ্ট করে দেওয়া হয়েছে সিবিআই তরফে।
বেশ।
নতুন যেটা অ্যাড হয়েছে 10/6 থেকে আজকে অবধি 7 জনকে ওরা নতুন ইন্টারোগেট করেছে। নতুন কিছু আউটকাম আমরা দেখতে পাইনি, যেটা আজকে আমরা কোর্টেতে তুলে ধরেছি। sanjay rai ছাড়া দুজনকে ওনারা অ্যারেস্ট করেছিল, সন্দীপ ঘোষ এবং দিদেন ওসি টালা অভিজিৎ মণ্ডল। তো আমরা সেটাই বলেছি, যদি ওনাদেরকে যখন অ্যারেস্ট করে ভেতরে রেখেছিলেন তখন ওনাদের বক্তব্য ছিল CBI এর যে ওনাদের বিরুদ্ধে অনেক তথ্য আছে, তাহলে যদি এতই তথ্য থেকে থাকে তাহলে চার্জশিট দিচ্ছে না কেন? আজকে আমাদের যেই হতাশা যেইগুলো হচ্ছে সেটা ইনভেস্টিগেশন এজেন্সির ব্যর্থতার জন্যই।
গত 23শে জানুয়ারি অষ্টম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ, স্কুলে নিয়ে যাওয়ার পথে ছাত্রীকে ধর্ষণ, চকলেটের সঙ্গে মাদক খাইয়ে অচৈতন্য করেই ধর্ষণ। আর এবার জলপাইগুড়িতে ছাত্রীকে ধর্ষণে অভিযুক্তকে সাজা ঘোষণা। আরো ডিটেল জানবো, শান্তনু রয়েছে আমার সঙ্গে। শান্তনু, কি সাজা শোনালো আজ আদালত?
দেখো, এই মামলা সবচেয়ে উল্লেখযোগ্য যেটা বিষয় সেটা হচ্ছে গিয়ে অভিযোগ দায়েরের 24 ঘন্টার মধ্যে কিন্তু অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল পুলিশ এবং 6 দিনের মধ্যেই কিন্তু মামলার তদন্ত শেষ করেই কিন্তু চার্জশিট জমা করে পুলিশ আদালতে এবং তার ফলেই কিন্তু 1 মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল এবং 5 মাসের মধ্যে আজকে রায়দান হলো। এবং রায় দিতে গিয়ে বিচারক যেটা বলেছেন, অত্যন্ত একটা বর্বরোচিত ঘটনা, যেখানে একটা স্কুল ছাত্রী বিশ্বাস করে পরিচিত একজন টোটো চালকের সঙ্গে স্কুলে আসতো এবং তাকে সেই স্কুলের পথে অচৈতন্য করে নিয়ে গিয়ে অন্য একটি জায়গাতে তার সাথে ধর্ষণ করা হয় এবং সেই অপরাধ চেপে রাখার জন্য ছাত্রীকে দিনের পর দিন ভয় দেখানো হচ্ছিল এবং তার জন্য কিন্তু গুরুতর শাস্তি অর্থাৎ 25 বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। এবং সে শুধু 25 বছরের কারাদণ্ডই নয়, সশ্রম কারাদণ্ডই নয়, সঙ্গে কিন্তু 1,01,000 টাকা জরিমানা এবং অনাদায়ে আরো 3 মাস কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক।
হুম হুম
এবং যে মেয়েটি অর্থাৎ যে ছাত্রীটি স্কুলে পড়াশোনা করতো তার পড়াশোনার প্রক্রিয়া যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে এবং আগামী দিনে সে তার স্বপ্ন যাতে পূরণ করতে পারে সেজন্য কিন্তু বিচারক 5 লক্ষ টাকা লিগাল এইড সার্ভিসকে পরিবারকে দেওয়ার কথা নির্দেশ দিয়েছেন। এবং এই গোটা ঘটনায় কিন্তু সবচেয়ে বড় উল্লেখযোগ্য বিষয় হচ্ছে পুলিশের তদন্ত এবং পুলিশের দ্রুততা, যার জন্যই কিন্তু বলা যেতে পারে জলপাইগুড়ি আদালতে আজকে যে রায় হলো এবং দোষী সাব্যস্ত যে অভিযুক্তকে যে শাস্তির ঘোষণা করলেন বিচারক, সেটা বলা যেতে পারে অত্যন্ত দ্রুততার সঙ্গে, কারণ 5 মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ হলো। তার মূল কারণ হচ্ছে পুলিশ দ্রুততার সঙ্গে অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং 6 দিনের মধ্যে মামলার চার্জশিট জমা করে এবং 1 মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ হয়। এবং এই অভিযুক্তের বিরুদ্ধে শাস্তি ঘোষণা বলতে গিয়ে বলা যেতে পারে 25 বছর তাকে সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক এবং এই 25 বছর তাকে জেলের ভেতরেই কাটাতে হবে। সে সঙ্গে যদি 1,01,000 টাকা যদি সে জরিমানা যে ধার্য করেছে বিচারক তা যদি জমা না করে আদালতে, তাহলে কিন্তু তাকে আরো অতিরিক্ত 3 মাস কিন্তু কারাদণ্ড ভুগতে হবে, তারও নির্দেশ দিয়েছেন বিচারক।
হুম হুম
প্রিয়াঙ্কা।
বেশ।
আমার মেয়ে স্কুলে আসছিল, স্কুলে আসার পরে তখন আমার মেয়েকে তিস্তা পাড়ে নিয়ে গিয়ে ধর্ষণ করে আমার মেয়েকে। ছেলেটা বলে যে এই চকলেটটা তুই ততক্ষণে খা, ওই চকলেটটা খাওয়ার পরে আমি নার্ভাস হয়ে যাই, মানে আমার কিছুই মনে থাকে না। তখন আমাকে কোথায় নিয়ে যায় আমি বলতে পারবো না।
আজকে একটা পক্সো কেসে স্পেশাল জাজ পক্সো কোর্ট মাননীয় রিন্টু সুর একটা কেসের জাজমেন্ট দিয়েছেন। এটা মহামান্য আদালত আজকে এই আসামিকে 25 বছরের সশ্রম কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরো 2 মাসের কারাদণ্ড এবং 351(2) বিএনএস এর জন্য 1000 টাকা জরিমানা, অনাদায়ে আরো 1 মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে 5 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।
হাসনাবাদের দিকে নজর রাখি, সেখানেও ভয়ঙ্কর ঘটনা, চাঞ্চল্যকর। একই পরিবারের দুই নাবালিকাকে ধর্ষণ, ধর্ষণের অভিযোগ প্রতিবেশী, এখানেও টোটো চালক অভিযুক্ত, তার বিরুদ্ধেই অভিযোগ তুলছে পরিবার। আর কি অভিযোগ পরিবারের, আরো ডিটেল আপনাদের জানাবো। জিয়াউল রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, পরিবারের তরফ থেকে নির্দিষ্টভাবে ঠিক কি অভিযোগ সামনে আনা হয়েছে? পুলিশ তদন্ত শুরু করেছে ইতিমধ্যে, পুলিশের তদন্তে আর কি কি তথ্য সামনে আসছে?
দেখো, হাসনাবাদের রূপমারি গ্রাম পঞ্চায়েত এলাকায় সেখানে দুই নাবালিকা, অর্থাৎ তারা তাদেরকে টোটো চাপাবে বললেন, তাদের এক প্রতিবেশী তাদেরকে সেই টোটোয় তোলে। সেখান থেকে তোলার পর একটি নির্জন জায়গায় একটি বাগানের মধ্যে সেখানে নিয়ে যায় এবং সেখানে তাদেরকে শারীরিক নির্যাতন করে, এমনটাই অভিযোগ তার পরিবারের। অর্থাৎ দীর্ঘক্ষণ সেই দুই নাবালিকাকে খুঁজে পাচ্ছে না, তারপরেই নাবালিকার মা সেখান থেকে খুঁজতে বেরোয়, গিয়ে দেখা যায় বাড়ি থেকে বেশ কিছুটা দূরে একটি নির্জন জায়গা বাগানের মধ্যেই অর্থাৎ দুই নাবালিকা রক্তাক্ত কাদামাখা অবস্থায় এবং উলঙ্গ অবস্থায় সেখানে রয়েছেন এবং পাশে রয়েছেন সেই টোটো চালক। তখনই তড়িঘড়ি সেই টোটো চালককে জিজ্ঞাসা করেন কেন এই ধরনের অত্যাচার তিনি করলেন, এবং তারপরে সেই টোটো চালক সেখান থেকে পালিয়ে যায়। তারপরে সেই নাবালিকা দুজনকে রক্তাক্ত অবস্থা সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, সেখানে তার চিকিৎসাধীন। ইতিমধ্যেই কিন্তু এই অভিযুক্ত টোটো চালকের বিরুদ্ধেই কিন্তু থানায়, হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। তারপরে এলাকার মানুষজন কিন্তু ক্ষোভে ফেটে পড়ে এবং তারা একটাই অভিযোগ, যেভাবে টোটো চালক যে দুই নাবালিকা একই সঙ্গে এই ধরনের শারীরিক নির্যাতন করেছেন তাকে খোঁজার জন্য কিন্তু এলাকায় তন্ন তন্ন করে, কিন্তু এলাকা ছাড়া এই টোটো চালক। ইতিমধ্যেই কিন্তু হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দেয়, সেই অভিযোগের ভিত্তিতে এই টোটো চালককে সন্ধান পাওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যেই কিন্তু এই দুই নাবালিকার পরিবার কিন্তু থানা দ্বারস্থ হচ্ছেন এবং দুই নাবালিকার মায়ের যেটা স্পষ্ট অভিযোগ যে তিনি যেভাবে এই দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরেই কিন্তু এই জঙ্গলের মধ্যে দেখতে পায় এই দুই নাবালিকাকে এবং সেখানে তারা আর্তনাদ অর্থাৎ কান্নাকাটি করছিল এবং পাশেই ছিল এই টোটো চালক। ফলে এই টোটো চালক তাদেরকে শারীরিক নির্যাতন করেছে, এমনটা অভিযোগ ইতিমধ্যেই হাসনাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে।
বেশ।
আমার মেয়ের সাথে রেপ হয়েছে, জঙ্গলে ডেকে নিয়ে গিয়ে দেখি ওরা দাঁড়িয়ে আছে, বয়স্ক মানুষরা ওইখানে গিয়ে দাঁড়িয়ে আছে পাশে। আমি ওকে জিজ্ঞেস করলাম, তখন ও বলছে আমি কিছুই করিনি, ওরা আমার শাস্তি চায়।